Dhallywood queen Apu Biswas ইদানিং নতুন নতুন রূপে নিজেকে প্রকাশ করছেন। সম্প্রতি একটি অনুষ্ঠানের বিচারক হয়ে সবাইকে অবাক করে দেন। এবার বধূ বেশের সামনে এলেন ঢাকায় সুপারস্টার শাকিবের প্রাক্তন। ছিমছাম লুকে দেখা মিলছে অপু বিশ্বাসের। বিয়ের মৌসুমে সম্প্রতি একটি ব্রাইডাল ফটোশুটে অংশ নিয়েছিলেন তিনি। তাতে মায়াবী গর্জিয়াস সাজে নজর কাড়লেন ভক্তদের। যমুনা গ্রুপের sister concern Vogue lifestyle lounge bridal মেকআপের আনুষ্ঠানিক যাত্রা শুরু করতে যাচ্ছে। সে উপলক্ষে একটি বিজ্ঞাপন তৈরি করা হয়েছে। সেখানে মডেল ছিলেন ঢাকাই সিনেমার জনপ্রিয় চিত্রনায়িকা অপু বিশ্বাস, সাজ্জাদ হুসাইন, মিমি ও লাবণ্য। বিয়ের সাজে রীতিমতো মুগ্ধতা ছড়িয়েছেন অপু। তার সাজ পোশাক, অলংকার বিশেষভাবে নজর কেড়েছে ভক্তদের। তবে এবারই প্রথম নয়, চিত্রনায়িকা অপু বিশ্বাস এর আগেও ব্রাইডাল ফটোশুটে অংশ নিয়েছেন, করেছেন নামি দামি ব্র্যান্ড প্রমোশনের প্রচারণা।